আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার করল্লা আর আলু দিয়ে kye maser jul recipe. এই করল্লা আর আলু দিয়ে আমি আজকে রান্না করব খুবই মজাদার করল্লার তরকারি। আজকে আমি আমার আমার বাড়ি থেকে কিছু কই মাছ এনেছি, সেই কই মাছ দিয়ে আজকে আমি এই করল্লার তরকারিটা রান্না করব। এই করল্লার তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি কই মাছগুলো ধুয়ে কুটে নিয়েছি, দেখুন কত সুন্দর করে। এগুলো আমাদের বাড়ির পুকুরের মাছ, এগুলো আমার মা নিয়ে এসেছিল। এই মাছ দিয়ে আমি আজকে এই আপনার এই করল্লা আর আলু দিয়ে রান্না করব। এই করল্লা আর আলু দিয়ে এভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগে। আমার এই করল্লা তরকারিটা ছোটোবেলা থেকে খুবই প্রিয়। আমার আব্বাও খুব পছন্দ করতো এই করল্লা দিয়ে তরকারি, আমিও খুব পছন্দ করি। আমার অবশ্যই করলা ভাজি, করলা তরকারি সব কিছুই খুবই ভালো লাগে। তবে এই করলা তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য আমি আজকে এই কই মাছ আর এই করলা আলু দিয়ে এই মজাদার এই কই মাছ এই আপনার করলার তরকারিটা রান্না করব। কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, এগুলো আমি তেলের মধ্যে একটু হালকা ভেজে নিব। এখানে আমি এই তেল পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আপনার মশলা। প্রথমে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা দিব আমার ঝাল খাওয়ার ঝাল খাওয়ার অনুযায়ী, যে আমি ঝালটা একটু বেশি খেতে পছন্দ করি সেজন্য আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। এখানে দিব আমি হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা আমার পরিমাণ মতন দিব, কারণ হলুদটা বেশি হলে তরকারি বেশি ভালো লাগে না। এখানে আমি সজের গুঁড়া নিয়েছি। এখানে আমি ধনিয়া সস, মিষ্টি সস, রাঁধুনি সস, জিরা এগুলো একত্রে ভালো করে শুকিয়ে এই ফাঁকি করে নিয়েছি। সেজন্য এটার পরিমাণটা আমি বেশি দিলাম, কারণ এগুলোর মধ্যে সবগুলোর মশলাই আছে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে নেড়ে চেড়ে নেব। আর তেলের মধ্যে মশলাগুলো পুড়ে যেতে পারে, সেজন্য আমি এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি, কারণ পানি দিয়ে আমি মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
মশলাগুলো আমার বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আপনার এই কই মাছগুলো। কই মাছগুলো আমি ভেজে নেইনি, কারণ এই করলা তরকারিতে মাছগুলো না ভেজে খেলে ভালো লাগে আমার কাছে। না ভেজে নিয়ে এই কাঁচা রসিয়ে আপনার এই মশলার সাথে কষানোর পরে মাছটা বেশি ভালো লাগে। এখন আমি এই মশলার সাথে মাছগুলো বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। মাছগুলো কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। মশলা আর মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই কই মাছগুলো উঠিয়ে রাখবো, কারণ মাছগুলো যদি আমি রেখে দিই তাহলে তরকারিগুলো কষানোর সময় মাছগুলো ভেঙে যাবে। সেজন্য আমি এই মশলাগুলো, এই কই মাছগুলো এখন উঠিয়ে নিব। এখন এর মধ্যে আমি করল্লা আর উস্তেগুলো দিয়ে দিব, আর এই মশলার সাথে এই করল্লা আর উস্তেগুলো আমি ভালো করে কষিয়ে নিব। এখন আমি এই ঢাকনা দিয়ে এই মশ এই আপনার করল্লা আর আলুগুলো ভালো করে সিদ্ধ করার জন্য আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব, যাতে ভালো করে এই করলাগুলো আর আলুগুলো সিদ্ধ হয়। আমি এখন একটু ঢাকনাটা খুলে নেই, দেখি। হ্যাঁ, আমার এই যে আলু আর করলাটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। ঝোল আরেকটু লাগবে, আমি আরেকটু ঝোল দিয়ে দিলাম, কারণ করলাটা একদম শুকিয়ে গেলে মানে মাখা মাখা ভালো লাগে না, একটু ঝোল ঝোল ভালো লাগে। আর এটা যখন একটু বলক এসে যাবে তখন আমি এর মধ্যে মাছ দিয়ে দিব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে একটা বলকের অপেক্ষায় থাকব। আমার তরকারিটা বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার এই যে কষিয়ে রাখা কই মাছগুলো। এই কই মাছগুলো আমি ভালো করে কষিয়ে রেখেছি, এখন এর মধ্যে দিয়ে দিব। এখন এই এই তরকারিটা আবার কিছুক্ষণ জাল করার পরে হয়ে গেলেই নামিয়ে নিব। তরকারিটা এখন ভালো করে আরও জাল হওয়ার জন্য এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার করলা তরকারি ঝোলটা হয়ে গেছে, দেখুন একদম হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এই তো এই গ্যাসের চুলাটা বন্ধ করে দিব আর তরকারিটা নামিয়ে নিব।
আমি করলা তরকারিটা একটু ঝোলঝোলি খেতে হয়, আর করলা তরকারির ঝোলটা খুবই ভালো লাগে। এইভাবে যদি আপনারা তরকারিটা রান্না করে খান তবে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা যারা করলা তরকারি এখনও খাননি তারা এইভাবে এই করলা তরকারিটা রান্না করে খেতে পারেন। অনেক মজা আর সুস্বাদু এই করলা তরকারি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।